আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S, Bangladesh homeopathy medical college, D H M S, Rokeya Islam homeopathy medical college. আমরা আজকে খিচুনি নিয়ে দ্বিতীয় ভিডিও করব। খিচুনি আমরা গতবার গতকালকে আমরা খিচুনি নিয়ে বলছিলাম যে খিচুনির আক্রমণের সময় বা আক্রমণের স্থান হিসাবে খিচুনিতে কেমন কেমন ওষুধ হইতে পারে। আমরা আজকে বলবো খিচুনির কারণ হিসাবে কি কি ওষুধ হইতে পারে খিচুনিতে। খিচুনির কারণ বা তড়কা, আক্ষেপ যাই বলা হয়, এই খিচুনির কারণ হিসাবে যদি আমরা আঘাত দেখি, আঘাতের কারণে যদি কারো খিচুনি হয় তখন আমরা আর্নিকা মন্টেনা মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে এই আঘাতের কারণে আর্নিকা মন্টেনার সাথে সাথে আমরা হাইপেরিকামটাও ভাববো, হাইপেরিকামও আসতে পারে। এরপরে আঘাতটা যদি মেরুদণ্ড বা মাথায় আঘাত হয় তখন আমরা এখানে সিকুটা ভেরোসার কথা চিন্তা করব। এরপরে কারো যদি খিচুনি বা তড়কা আসে ভয়ের কারণে, যদি ভয়ের কারণে কারোর খিচুনি বা তড়কা আসে তখন তাদের জন্য আমরা ওপিয়াম মেডিসিনটার কথা চিন্তা করব, ওপিয়াম। এরপরে আমরা বলবো যদি শাস্তি পাওয়ার ভয়ে কারোর তরকারি আসে বা খিচুনি আসে, কেউ যদি শাস্তি পাবে, সে তাকে শাস্তি দিবে কেউ একজন, এই ভয়ে যদি কারোর এই খিচুনি হয় তখন আমরা হাইপেরিকাম এবং সিনা মেডিসিনটার কথা চিন্তা করি, সিনা। এরপরে যারা ব্যর্থতাজনিত বা শোকে শোকজনিত কারণে যদি কারোর খিচুনি আসে বা প্রেমাঘাতে যাদের খিচুনি আসে, প্রেমে প্রেমের ব্যর্থতার কারণে, প্রেমজনিত যদি বিরহের কারণে যদি কারোর খিচুনি আসে তখন আমরা তাদের জন্য ইগনেশিয়া মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে যাদের রাত্রি জাগরণের কারণে, অর্থাৎ অধিক রাত পর্যন্ত সজাগ থাকার কারণে যাদের খিচুনি আসে তাদের জন্য আমরা নাক্স ভূমিকার কথা চিন্তা করব। এরপরে যদি কারোর আগুনে পুড়ে বা পুড়ে যাওয়ার কারণে, পুড়ে যাওয়ার পর থেকে তাদের খিচুনি শুরু হয় বা পুড়ে যাওয়ার সিস্টেম থেকে তার খিচুনি শুরু হয়, তখন আমরা এদের জন্য এমিল নাইট এমিল নাইট মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে যাদের গর্ভস্রাব, অর্থাৎ কনসিভ হয়েছে, কনসিভ হওয়ার পর এটা মিসক্যারেজ হয়ে গেছে বা অ্যাবর্শন হয়ে যাওয়ার পর থেকে যদি কারোর আক্ষেপ শুরু হয় বা খিচুনি শুরু হয় তখন এদের জন্য আমরা রুটা রুটা মেডিসিনটার কথা চিন্তা করব। যদি কোনো শিশুর এই নাড়ি অর্থাৎ গর্ভফুল থেকে তাকে বিচ্ছিন্ন, অর্থাৎ তার এটা আম্বালিক্যাল কর্ড কাটার পরে যদি কাটার কারণে যদি কারোর এই কোনো শিশুর খিঁচুনি শুরু হয়, তখন তার জন্য হাইপেরিকাম মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে কেউ যদি বজ্রপাতের শব্দে বজ্রপাতের শব্দে যদি কারোর খিঁচুনি শুরু হয়, বা এই আমরা যেটা গ্রাম্য ভাষায় খাড়া ঝিলিক বলে, খাড়া ঝিলিকের আওয়াজে যারা ভয় পেয়ে এই শব্দের কারণে যদি কারোর খিঁচুনি হয়, তখন আমরা এদের জন্য জেলসিমিয়ামের কথা চিন্তা করি। এরপরে কৃমির কারণে, কৃমিজনিত অসুস্থতার কারণে যদি কারো খিঁচুনি হয়, তখন আমরা এদের জন্য সিকুটা ভেরোসার কথা চিন্তা করব। তাদের জন্য আমরা চীনা চীনা মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে পেট ব্যথাজনিত যদি আক্ষেপ হয়, পেট ব্যথার কারণে যদি কারোর খিঁচুনি হয়, তখন আমরা প্লাম্বামমেট এবং অ্যাগারিকাস মস্কাসের কথা চিন্তা করব। পেটের ব্যথাজনিত যদি আক্ষেপ হয়, প্লাম্বামমেট বা অ্যাগারিকাস মস্কাসের কথা চিন্তা করব। এরপর আমরা বলবো যদি এমন হয় কারোর কাজ করতে করতে হঠাৎ করে পায়ে খিল ধরছে বা পায়ের মধ্যে আক্ষেপ তৈরি হয়েছে, তখন আমরা এই কাজ করতে করতে পায়ের মধ্যে পায়ের এটা পায়ের গোছায় বেশি হয়, অনেকের রানের মধ্যে হয়। আমরা বেশিরভাগ আমার কাছে দুইটাই আসছে, পায়ের গোছায়ও আসছে, রানের মধ্যে আসছে। এরকম যদি খিল ধরে, খিল ধরার পরে এটা খিচে যায়, এটাকে আক্ষেপ বলে, আক্ষেপ আক্ষেপ আসে, তখন আমরা এটার জন্য ম্যাগফসের কথা চিন্তা করব, ম্যাগফস, ম্যাগনেসিয়াম ফসফরিকাম। এরপরে প্রবল জ্বরের জন্য যদি এই আক্ষেপটা আসে, অর্থাৎ খিঁচুনিটা আসে, প্রবল জ্বরের কারণে যদি খিঁচুনি আসে, তখন আমরা এদের জন্য বেলেডোনার কথা চিন্তা করি। এরপরে কারো যদি তীব্র আলো দেখে, মানে অনেক আলোর ঝলকানি দেখে যদি কারোর এই খিঁচুনিটা আসে, তীব্র আলো, অধিক অধিক আলো দেখে যদি কারো খিঁচুনি আসে, তখন আমরা এদের জন্য হাইড্রোফোবিনাম বা লাইসিন মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে যদি কারোর চর্মরোগ চাপা পড়ে, এই মুখ বেঁকে যায়, এবং মুখ বেঁকে যায় মানে মুখ এমনি জোর করে চেপে বাঁকা হয়ে গেছে, এই সময় অনেক সময় ফেনা উঠে, চক্ষু চক্ষু স্থির হয়ে যায় এবং জিহ্বা একবার বের করে আবার টেনে নেয়, আবার বের করে, এরকম ব্যাপার তৈরি হয়। এইরকম ব্যাপার হইলে মুখের মধ্যে এই খিঁচুনির এবং মুখ বেঁকে গেলে তখন আমরা এদের জন্য কুপ্রাম মেট মেডিসিনটার কথা চিন্তা করব, কুপ্রাম মেট।
এরপরে আমরা বলবো যদি দেহ অভ্যন্তর ভাগ হইতে শুরু হইল, স্রাব অবরুদ্ধ হয়ে এই খিঁচুনি শুরু হয়ে মুখ বাঁকা হয়ে গেছে এবং এই ফেনা উঠা বা জিহ্বা বের করা, টেনে বাইর করা, আবার ঢুকাই নেওয়া, সবগুলা যদি এই কুপরাম মেটের মতো এখানে কুপরাম মেট কুপরাম মেটে আসবে, কিন্তু এখানে একটু ভিন্নতা হচ্ছে যে স্রাব চাপা পড়ছে এবং দেহের অভ্যন্তর ভাগ থেকে খিঁচুনিটা শুরু হয়েছে। এই দেহের অভ্যন্তর ভাগ থেকে খিঁচুনি শুরু হয়ে বা স্রাব চাপা পড়ে যদি একই রকম মুখ বেঁকে যায়, লালা বাইর হয়, তারপর এই জিহ্বা একবার টানে বাহির করে একবার ভিতরে ঢুকায়, যদি এই ব্যাপারগুলো থাকে তখনও আমরা কুপরাম মেটের কথা চিন্তা করি। এরপরে শিশুদেরকে বিশেষত এটা মেয়ে মহিলাদেরকেও হয় অনেক সময়, তিরস্কার করার পরে, তিরস্কার বা অপমান করার পরে বা সে অপমানিত বোধ হওয়ার পরে যদি তাদের খিঁচুনি আসে, তখন আমরা এদের জন্য ক্যামোমিলা মেডিসিনটার কথা চিন্তা করব, অপমান বোধের পরে যদি খিঁচুনি আসে। এরপরে যদি কারো টিকার পরে, টিকা নেওয়ার পরে যদি খিঁচুনি আসে, টিকা নেওয়ার পরে খিঁচুনি আসলে এদের জন্য আমরা সাইলিসিয়া মেডিসিনটার কথা চিন্তা করব টিকা নেওয়ার পরে। এরপরে প্রসবের প্রসবের পর যদি প্রসূতির খিঁচুনি আসে, অর্থাৎ বাচ্চা ডেলিভারি হয়ে গেছে, বাচ্চা বাচ্চা ডেলিভারি হয়ে যাওয়ার পরে তার খিঁচুনি শুরু হইলে আমরা ফ্যাসিফ্লোরা মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে যদি কারোর খিঁচুনির পরে তার রাগ বেড়ে যায়, খিঁচুনির পরে রাগ বেড়ে গেলে আমরা এখানে বিউফোরানা মেডিসিনটার কথা চিন্তা করব। আর কারো যদি রক্তস্রাবের কারণে, রক্তস্রাব বা রক্তক্ষরণের কারণে যদি কারোর খিঁচুনি আসে, তখন আমরা চায়না চায়না মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো শিশুদের শিশুদের যদি বাহ্য বমি হয় এবং খিঁচুনি আসে, খিঁচুনি আসি বৃদ্ধাঙ্গুল জোরে মুষ্টিবদ্ধ করে রাখে এবং উপরের দিকে চেয়ে থাকে, উপরের দিকে চেয়ে এবং মুখ থেকে ফেনা বাইর হয়, মুখ মুখ শক্ত হয়ে যায় এবং এদের মধ্যে এই হাত পা কাঁপার ব্যাপারটা থাকে, হাত পা কাঁপে শিশুদের মধ্যে। শিশুদের মধ্যে এই ব্যাপারটা থাকে যে এরা বাহ্য বমি করছে, খিঁচুনি আসছে, সাথে সাথে এক দৃষ্টে উপরের দিকে তাকিয়ে আছে, চোখ উপরের দিকে করে ফেলছে, মুখ বাঁকা করে ফেলছে, তখন এদের মধ্যে আমরা এদের জন্য ইথুজা মেডিসিনটার কথা চিন্তা করব। এদের ঘুমের মধ্যে হাত পুরা শরীর কাঁপে, হাত পা কাঁপে, ঘুমের মধ্যে হাত পা কাঁপে, ইথুজা ইথুজা। এরপরে আমরা বলবো প্রসূতির প্রসবের পর খিঁচুনির জন্য আমরা যেই প্রসূতির এই প্রসবের পর যে খিঁচুনি আসে, এই খিঁচুনির জন্য আমরা অ্যান্ড্রোমা অ্যাট্রোমা মেডিসিনটার কথাও স্মরণে রাখবো। এরপরে যারা সামান্য সামান্য স্পর্শে বা সামান্য নড়াচড়ার চেষ্টাতেই যাদের খিঁচুনি আসে, একটু নড়াচড়া করতে গেছে বা একটু কারোর স্পর্শে যদি কারোর খিঁচুনি আসে, তখন আমরা এদের জন্য স্টামোনিয়ামের কথা চিন্তা করব, স্টামোনিয়াম। এরপরে যাদের খিঁচুনির সময় জননেন্দ্রিয়ে হাত দেয় বা এটা নিয়ে নাড়াচাড়া করে, এটারে ঘাটাঘাটি করে খিঁচুনির সময়, এদের জন্য আমরা এমন কার্বনিকাম মেডিসিনটার কথা চিন্তা করব। এমন কার্বনিকামের আরেকটা ব্যাপার হচ্ছে এরা খিঁচুনির সময় মল ত্যাগ করে, মল ত্যাগ করে ফেলে খিঁচুনির সময়, এদের জন্য আমরা এমন কার্বনিকাম মেডিসিনটার কথা চিন্তা করব। এই বলে আমরা আজকের মতো খিঁচুনির এখানে শেষ করতেছি। খিঁচুনির কারণ নিয়ে খিঁচুনি শেষ করতেছি। পরবর্তীতে আমরা খিঁচুনি বলবো বিভিন্ন উপসর্গ সহ খিঁচুনি। তো এই মধ্যে আমরা যে সতর্কতা বলবো সেটা হচ্ছে আমাদের এই ওষুধগুলা শুনে কেউ ওষুধ প্রয়োগ করার চেষ্টা করবেন না, এবং কেউ যদি ওষুধ খেতে চায় আমাদের কাছে অনলাইন এবং অফলাইনে আমাদের কাছে ওষুধ নেওয়ার ব্যবস্থা আছে। আমরা অনলাইন এবং অফলাইনে ওষুধ চিকিৎসা করে থাকি। এই বলে আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।